শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ বাংলাদেশে অত্যন্ত উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের এবং পৃথিবীর সকল দেশের হিন্দু ধর্ম অবলম্বনকারীদের জন্য দুর্গাপূজা সবচেয়ে বড় একটি উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, বেসামরিক প্রশাসন সবার সাথে নিবিড়ভাবে সমন্বয়ের মাধ্যমে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করে যাচ্ছে। আজকে থেকে আরো দুই সপ্তাহ আগে থেকেই আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম এবং টহল কার্যক্রম শুরু করেছি। বিশেষত যেখানে প্রতিমাগুলো তৈরি করা হচ্ছিল এই জায়গাগুলোতে আমাদের মনিটরিং বৃদ্ধি করে হয়েছিল এবং অদ্যাবধি চট্টগ্রাম, ফেনী, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই এলাকাগুলোতে পূজা সম্পর্কিত বা প্রতিমার বিষয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুই একটা গুজব সোশ্যাল মিডিয়াতে অনেকে ছড়ানোর চেষ্টা করেছিল, যেটা পরবর্তীতে প্রমাণ পাওয়া গিয়েছে যে এগুলো গুজব ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত সার্বিক আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর আছে এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা উদযাপন করা হচ্ছে। আমি সকল পূজা উদযাপনকারীদের জন্য, ভলেন্টিয়ারদের এবং স্থানীয় জনগণদেরকে অনুরোধ করব সবাই যেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে সহায়তা প্রদান করে এবং কোনো ধরনের নাশকতা বা দুষ্কৃতিকারীর যদি সন্ধান পান কিংবা সন্দেহ হয় এই ধরনের কোনো ব্যক্তিকে যদি পান, অবশ্যই আমাদের হেল্পলাইনে ফোন করে যোগাযোগ করবেন এবং দ্রুততম সময়ে পাওয়ার জন্য আপনার পূজা মণ্ডপে আনসার এবং পুলিশ রয়েছেন, তাদেরকে অত্যন্ত দ্রুততম সময়ে জানাবেন। এবং শহরের শুধু পূজা মণ্ডপগুলো নয়, আমাদের দায়িত্বপূর্ণ এলাকার সকল গ্রামে, প্রত্যন্ত এলাকার সকল পূজা মণ্ডপেই আমরা পরিদর্শন চালু রেখেছি এবং আগামী দুই তারিখ প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চালু থাকবে।